দর্শক, এই গরুটা দাম দর চলতেছে, গাভীটা এই যে দাম দর দিচ্ছে, একটু জানার চেষ্টা করব কত কি দাম দর দিচ্ছে গাভীটা। আহ সুন্দর একটা গাভী, দাম দর হচ্ছে। এই যে ভাই দাম দর দিচ্ছে, কত বললেন?
আমি বারো হাজার বলেছি,
বারো হাজার। দর্শক ভাই বারো হাজার দাম দিচ্ছে গাভীটা, আহ এক লাখ বারো হাজার।
এক লাখ বারো।
এই যে পোলান পালান নেমে গেছে, অল্প দিন টাইম আছে এগুলা বাচ্চা দিতে। এক লাখ বারো হাজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি আহ ধাপের হাটে। আজকে এ হাটে কিছু আপনাদের ফ্রিজিয়ান দেশি শাহিওয়াল গাভিন গরুর দাম দর জানাবো। এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে। আজকে এই পাশে খুব একটা গরু আমদানি হয়নি, ওই পাশে আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে। শাহিওয়াল গাভী, শাহিওয়ালের ক্রস। এই যে এখানে কিছু মোষের বাচ্চাও আমদানি হয়েছে, দামটা জানানোর চেষ্টা করবো। এই যে এই গাভীটা দেখা দেখি চলতেছে।
ভাই পঞ্চাশের কথা বললে বিশ্বাস করলে পঞ্চাশের কথা
ভাই এটা কিনলেন? কত হয়েছে এটা?
আশি হাজার।
আশি হাজার, এক লক্ষ আশি হাজার দিয়ে দর্শক এটা হয়ে গেল। এই যে গাভীটা, এগুলো অল্প দিন টাইম আছে বাচ্চা দিতে। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করব, কেমন দাম চাচ্ছে জানার চেষ্টা করি। দেখা দেখি চলতেছে। এই যে ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা? দুই দাঁত। দুই দাঁত দর্শক, দুই দাঁতের গাভী। চাচা দাম দর দিচ্ছে, দেখা দেখি চলতেছে। এটা এটা সম্ভবত এটা কয় দাঁত? এটা সারা দর্শক জোয়ান হয়ে গেছে, এটা দুই দাঁত।
সারা হয়েছে।
দাম দর হচ্ছে গাভীটা এখনো। কত দিয়ে দিলেন? একশো নয়। দর্শক এক এক লক্ষ নয় দিয়ে হয়ে গেল। এই যে গাভীটা এক লক্ষ নয় দিয়ে হয়ে গেল। দর্শক, এখানে দুইটা মোষের বাচ্চা, এই যে দাম দর চলতেছে, একটু জানার চেষ্টা করি। ধাপের হাটে আমদানি হয় না, তবে আজকে এই যে আমদানি হয়েছে দেখতেছি।
দুটাই সম্ভবত মেয়ে বাচ্চা। আসসালামু আলাইকুম।
সালাম ভাইয়া।
এগুলা মেয়ে বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা,
দুটাই মেয়ে বাচ্চা। এক বয়স কেমন আছে?
বয়স পাঁচ মাস ভাই,
পাঁচ মাস। এর দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ।
জোড়া জোড়া এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হয়
আজকে বাজারে কেমন দাম দিচ্ছে?
পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার জোড়া চাওয়া দাম। এই যে দুইটা বাচ্চা, মোষের বাচ্চা, পঁচিশ ছাব্বিশ দাম হয়েছে। এগুলা যদি হাটে বিক্রি না হয় অনলাইনে কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
দিব ভাইয়া, দিব ভাই।
ফোন নাম্বারটা বলেন।
নাম্বারটা
দর্শক উনি
তেইশ নাম্বার আছে,
নাম্বারটা বলতে পারছে না। ওটা ওটা আপনার নাকি?
এটা সিমির নাম্বার, তেইশ নাম্বারটা বাদ।
এটা চাচার কাছ থেকে এটা একটু, এগুলো সবগুলাই একই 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 সমান তিনটা বাচ্চাই। এদের এটা একটু দেখাই। ধাপের হাটে আমদানি হয় না, তবে আজকে তিনটা বাচ্চা আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম। এটা মেয়ে বাচ্চা নাকি?
মিয়া বাচ্চা, তিনোটাই মিয়া বাচ্চা।
মেয়ে বাচ্চা। দর্শক কত দাম চাচ্ছেন চাচা?
সত্তর।
সত্তর হাজার। কত বলে আজকে বাজারে? দুই কম ষাট। আটান্ন হাজার দাম পাইছে এই যে বাচ্চাটা, আটান্ন হাজার। এই যে ভাইয়ের নাম্বারটা দেই, যদি ভালো লাগে এই যে বাচ্চা দুইটা আহ কিনতে পারবেন। মেয়ে বাচ্চা দুইটা এক লাখ ছাব্বিশ, এক লক্ষ ছাব্বিশ হাজার দাম হয়েছে।
ছাব্বিশ তো তাও দিচ্ছে না ভাই, পঁচিশে তাও দিচ্ছে না,
ভাই দাম দিছে এক লক্ষ ছাব্বিশ হাজার।
খালি তিরিশ পা হলে, তিরিশ পা হলে,
তিরিশ পার, তিরিশ পার। দর্শক এগুলা সম্ভবত বিক্রি হয়ে গেল, তিরিশ পার।
এ ভাই নাম্বারটা
দর্শক উনি নাম্বারটা বলতে পারছেন। আমি এই পাশ থেকে আরো দু একটা গাভীর এটা দেখা দেখি চলতেছে। ক্রোসের গাভী, চার দাঁত, চার দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
দামি গরু ভাই, না ভাই, ওগুলা কিছু লাগে না, ওগুলা সেদিন লাগে না।
মারি দিচ্ছে।
দুই দাঁতের গাভী, ক্রোসের গাভী। দর্শক মোটামুটি আহ এই যে গাভীটা দুই দাঁতের গাভী, দেখা দেখি চলতেছে।
গরু তো ভাই বলি
আসসালামু আলাইকুম ভাইজান। কয় দাঁত? দুই দাঁতের না? কয় মাস কয় মাস চলে?
নয় চলছে,
নয় চলতেছে। এইগুলা দুধ কেমন আইডিয়া করতেছেন?
সাত আটটা দশটা দুধ হবি তো।
সাত আট লিটার। আজকে দাম কত চাচ্ছেন?
দাম কত? পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম কত? চল্লিশ ভাঙ্গা।
চল্লিশ ভেঙে। দর্শক পঁচপান্ন হাজার চাওয়া দাম, চল্লিশ ভেঙে দাম হয়েছে এই গাভীটা। দেখায় একটু, এই যে চল্লিশ ভেঙে এগুলা বিক্রি হয়ে গেছে। ভাইজান কত কত হলো এটা? হয়নি এখনো। চল্লিশ ভেঙে এক লক্ষ পঁচপান্ন হাজারে দর্শক এটা হয়ে গেল। এর কয় দাঁত এটা? দুই দাঁত। দর্শক এগুলো অল্প দিন টাইম আছে। আর ও তো বড়টা কত হয়েছে? দুই লাখ। দর্শক যে এটা দেখেন দুই লাখ হয়েছে। ভাইজান কিনলেন এটা? হয়নি এটা দর্শক, এটা এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। এটা ভাই কত হলো এটা? হয়নি দর্শক। চাচা কত হলো এটা? বিরাশি হাজার।
বিরাশি, ওটা তিরানব্বই আগের দাম।
দর্শক বিরাশি হাজারে এটা নিয়ে গেল
বিরাশি আর তিরানব্বই হাজার।
ক্রোসের গাভী। এই যে ভাই কত হলো এটা? এগারো হাজার। দর্শক এক লক্ষ এগারো হাজার। চাচা কত? একশো ছয়চল্লিশ হাজার গাভী বাচ্চা, একশো ছয়চল্লিশ হাজার। চাচা এটা কত হলো? এক লাখ দুই হাজার। দর্শক এই যে গাভীটা মোটামুটি এগুলো ছয় সাত মাসের গাভ, এক লক্ষ দুই হাজার। সাত মাসের গাব গরু দর্শক এক লক্ষ দুই হাজার দিয়ে হয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক এই যে চাচার কাছে এগুলা ক্রসের গাভী, এটা ফ্রিজিয়ান গাভী এগুলা। এটার একটু দামটা জানার চেষ্টা করি। এগুলা মোটামুটি এটা দেখা দেখি চলতেছে, মোটামুটি প্রচুর আমদানি আছে। এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। ক্রস, আসসালামু আলাইকুম চাচা, এটা ক্রস না? কয় দাঁত এটা? জোয়ান হয়ে গেছে? জোয়ান হয়ে গেছে। কত দাম চাচ্ছেন? দেড় লাখ। দেড় লাখ। কি রকম দাম দিচ্ছে আজকে বাজারে? দর্শক দেড় লাখ চাওয়া দাম। এই যে কাস্টমার আছে, এই যে এটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এটা দেশির সাথে একটু ক্রস আছে,
এরা বুক না রক বেশি আছে কি একটা কত কিছু জানা লাগবে না আমারে, বাট খারাপ হলো তো আমি তো লেখা নেবো না, টেকাও
দেখা দেখি চলতেছে দর্শক। এই যে ভাই দাম দর দিল। আসসালামু আলাইকুম, কয় দাঁত এটা?
দুই দাঁত ভাইয়া, দাম চা দাম একশো বিশ চাইছি।
দুই দাঁত। কত চাচ্ছেন? একশো বিশ। দর্শক একশো বিশ চাওয়া হচ্ছে, দুই দাঁতের গাভী। কত বললেন ভাই?
ভাই আমরা পঁচানব্বই করছি।
পঁচানব্বই হাজার। দর্শক এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। এই যে গাভীটা পঁচানব্বই দাম হয়েছে।
পঁচানব্বই হাজার। এই যে এখানে চমৎকার একটা শাহিওয়াল গাভী বাচ্চা দেখতেছি। এই যে ভাইজানটা কিনলেন, কত হয়েছে গাভী বাচ্চাটা? দশ হাজারে হয়ে গেল দর্শক। এই যে শাহিওয়াল গাভী বাচ্চা দশ হাজার, সাথে বকনা বাচ্চা।
একবারে সস্তা দাম ভাই, দশ হাজার পাঁচশো মাত্র।
সস্তা না?